আসসালামু আলাইকুম। কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কৃষক ভাই, চাষি ভাই যারা আছেন তাদের সবাইকে আমার এই চ্যানেলটা দেখার জন্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন আর আমাকে সহযোগিতা করবেন। আমি আজকে আপনাদেরকে বলবো ধানের শীষ বের হওয়ার পর কি কি পরিচর্যা করবেন, কি কি যত্ন নেবেন। ধান যখন শীষ বের হবে তখন অবশ্যই যেটা মাথায় রাখতে হবে সেটা হলো ধানে ইউরিয়া সার প্রয়োগ করবেন না। ইউরিয়ার পরিমাণ যদি বেশি হয় ধানের সবুজ ভাবটা চলে আসবে, আর সবুজ ভাবটা যখন চলে আসবে তখন ধানে ব্লাস্ট রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর আপনারা ইউরিয়া সারটা কম ব্যবহার করবেন, পরিবর্তে আপনারা পটাশ সারটা ইউজ করবেন। পটাশটা একটু পরিমাণ একটু বেশি দেবেন, আর এর সাথে দিলে আপনারা টিএসপি সার ব্যবহার করতে পারেন, কিন্তু ইউরিয়া সার ব্যবহার করবেন না। ধান গাছ অবশ্যই কটা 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 ভাব নিতে হবে সেই সময় যখন আপনাদের গাছে শীষ বের হবে, তাহলে চিটার পরিমাণটা কম হবে এবং ব্লাস্ট রোগ হওয়ার সম্ভাবনাটা কম হবে। তারপরে আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো ধানে যখন শীষ বের হবে তখন জমিতে অবশ্যই পানি রাখবেন, সবসময় পানি রাখার জন্য চেষ্টা করবেন। আর পানি যদি না রাখেন, দীর্ঘদিন যদি জমি শুকনো অবস্থায় থাকে তাহলে আপনাদের ধানে ব্লাস্ট রোগ হবে, আর এই ব্লাস্ট রোগ হলে অবশ্যই আপনাদের ভালো ফলন হবে না। আর একটা বিষয় মাথায় রাখবেন, যদি ব্লাস্ট রোগ হয়ে যায় তাহলে আপনারা নাটিভো ব্যবহার করবেন। বায়ার কোম্পানির নাটিভো আছে, সিনজেন্টার অ্যামিস্টার টপ আছে, তারপরে টপার আছে, এ জাতীয় যে ছত্রাকনাশক আছে সেগুলো আপনারা শীষ বের হওয়ার সময় অবশ্যই ধানের জমিতে ব্যবহার করবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের আশা অনুরূপ ভালো ফলন আসবে ধানে। আপনাদেরকে এতটুকুই বলার ছিল যে ধানের শীষ বের হওয়ার সময় আপনারা কি কি যত্ন নেবেন। প্রথমত আপনারা ধানের জমিতে ইউরিয়া সারটা দেবেন না, পটাশ সারের পরিমাণটা তখন একটু বাড়িয়ে প্রয়োগ করবেন। আর চেষ্টা করবেন সব সময় পানি রাখার জন্য জমিতে। এতটুকু যদি আপনারা করতে পারেন, আর যদি পারেন আপনারা অ্যামিস্টার টপ কিংবা নাটিভো এটাই আপনারা হলো স্প্রে করে দেবেন। এর সাথে মাজরা পোকার জন্য ইনসিপিও আছে, অন্যান্য কোম্পানির অনেক ওষুধ আছে, এগুলো আপনারা প্রয়োগ করে দেবেন। ইনশাল্লাহ এতে আপনাদের ভালো ফলন হবে ধানে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।